খাঁটি একদম গরুর ঘি তৈরি করে নিলাম। আর এটা কিভাবে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুই লিটার দুধ দিয়ে তৈরি করে নেব ঘি। তা আমি এখানে দুই লিটার দুধ একদম ঝাঁকিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি একটু দেখাই দিচ্ছি। এই সরটা একদম সুন্দর করে ছাইকে উঠোয়ে একদম জ্বালাইলে কিন্তু ঘিটা হয়ে যাবে। কি পরিমাণে পড়েছে, এইটাই কিন্তু ঘি। আর নিচেই কিন্তু দুধের ছানাটা নিচে নেমে গেছে, তারপরে কিন্তু পানি। তা আমি এই ছানাটাকে সুন্দর করে উঠিয়ে নেব, তারপরে এটা জ্বালাইলেই ঘি হয়ে যাবে। দেখেন আমি এভাবে সুন্দর করে হাত দিয়ে ছাইকে এভাবে উঠিয়ে নিচ্ছি, এভাবে পুরোটা উঠিয়ে নেব। দুধটা থেকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, একবারে পানি খাঁচাটা কিন্তু নিচে আছে। আর এখানে সরগুলা উঠিয়ে নিচ্ছি পুরোতে পুরোতে। এটা জাল দিয়ে এখন ঘিটা তৈরি করে নেব। জাল দিয়ে দিচ্ছি, পুরোটা লো আছে। দেখেন আস্তে আস্তে হালকা চারিপাশে কিন্তু ঘির কালারটা হয়ে সুন্দর করে আস্তে আস্তে কালারটা আসতেছে। আর আমি নাড়াচাড়া দিয়ে ঘিটা তৈরি করে নেব। আরও দুই থেকে তিন মিনিট সুন্দর করে রান্না করে নেব, তারপরে কিন্তু আমার ঘিটা তৈরি হয়ে যাবে। একদম সুন্দর করে পাশ দিয়ে ঘির কালারটা আসতেছে, খুবই সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন আর আস্তে আস্তে সুন্দর করে পানিটা টেনে যাচ্ছে, আর ঘিটা এখানে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তা ঘি বানানো একদম সোজা। এটা আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি। আর এখানে যে দুধের যে ইয়াটা ওটা কিন্তু কেটে যাচ্ছে আস্তে আস্তে। আর দেখেন সুন্দর করে আমার ঘিটা একদম রেডি হয়ে যাচ্ছে। আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আর কালারটাও কি খুব সুন্দর। এখানে প্রায় আড়াইশো পরিমাণে ঘি হয়ে গেছে আমার দুই কেজি লিকুইড গরুর দুধে। আর এক দুই মিনিটের মতো হয়ে গেলে আমার ঘিটা একদম রেডি হয়ে যাবে। দেখেন আমি একদম দেখিয়ে দিচ্ছি, কারণ কোনো পানি থাকতেছে না, একদম সুন্দর করে। আর যদি একটু একটু দুধের সর থাকে ওর ভিতরে, তাহলে কিন্তু ওটা খেতেও অনেক মজা লাগবে, দানা দানার মতো। একদম ঘিটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। একদম ঘিটা আমার রেডি হয়ে গেছে। এখানে আড়াইশো গ্রাম পরিমাণে ঘি। তো এটাকে আমি এখন ছাইকে বয়মে উঠিয়ে নেব ঠান্ডা করে। তো ভালো লাগলে।